Hello guys, welcome back to my channel Rupali.Ganesh. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো গাইস, গুড মর্নিং। তো আমি সকাল সকাল ব্লগটা এখান থেকে শুরু করলাম ঝাঁটা দেওয়ার থেকে, কারণ 7টা বাজে আর আমি ঘুম থেকে উঠে আগে সকাল সকাল করে কাপড়টা ছেড়ে এখানে ঝাঁটা মানে ঝাড়ু দিতে লাগলাম। তো ঝাড়ু দিয়ে আমি বড় ঘরটা ঝাড়ু দিয়ে এখানে রান্নাঘর দিয়ে মানে রান্নাঘরটা ঝাড়ু দিতে চলে আসলাম। আর রাত্রে কিন্তু আমি বাসন টাসন ধুয়ে রেখে দিয়েছি, তার জন্য আর কি একটা কাম একটু কম, মানে কাজ একটু কম আছে। তো এখানে আমার রান্নাঘর প্রায় ঝাড়ু দেওয়া শেষ, দেখতেই পাচ্ছ। আর এই যে এখন আমি এখানে ভাবলাম যে না, এখানে তো ঝাড়ুটা দিয়ে যে যেহেতু ওই যে ওইটা দিয়ে জাবড়া ফেলাতে লাগে না, এই যে প্লাস্টিক এটা দিয়ে, তো জাবড়াটা ফালিয়ে আমি ভালো করে ইয়ে করে নিলাম। আর এখানে ঘরে চলে আসতে ভালো করে এই যে বস্তাটা একটু ঠিক করে নিলাম। তো এখানে আমি ঝাড়ু ঠিক করে এখানে চলে আসলাম ইয়ে ঘরে। তো এখানে জাবড়া মানে রাতে জলের বালতিটা একটু ভর্তি করে রেখে দিয়েছিলাম, মানে সকালে জলটা, তো সেটা নিয়ে আমি ঘর থেকে বেরিয়ে পড়েছি। আর এখানে আমি এই যে কল থেকে একটু জল ছিটা দিয়ে দিচ্ছি ভালো করে, মানে দুয়ারে জল ছিটা দিতে হয়, তো এটা দিলাম সকাল সকাল দিয়ে। এখানে আমি চলে আসলাম এই যে বড় মানে রান্নাঘরে। এখন এই যে ঘুম থেকে উঠে আর কি ব্রাশ তো করে নিই, তো ব্রাশটা আমি করে নিচ্ছি ভালো করে, দাঁতগুলো ভালো করে ব্রাশ করছি। আর দেখলাম মুখে কিন্তু একটু ছাউদা পড়ে গেছে, মানে একটু কালো কালো ভাব হয়ে গেছে। যেহেতু আজকে একটু একটু ফেসিয়াল করতে লাগবো, তাই জন্য একটু ফেসিয়াল করবো আমি। তো এটা সবার শেষে ফেসিয়াল করবো। তো ঘুম থেকে উঠে এই যে আমি ঝাঁটা ওটা মানে ঝাড়ু টাড়ু দিয়ে এখানে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এখানে চলে আসলাম চা বানাতে, যেহেতু চা খাবো তার জন্য। তো চা এখানে আমি চা বানাতে চলে আসলাম, চা আমি বানিয়ে নিচ্ছি, যেহেতু আমি দুধের চা খাই। আর না, এখানে হলো বাবুর জন্য আমি কিন্তু লাল চা বানিয়ে নিয়েছি, এটা তোমার সাথে শেয়ার করছি। তো এখানে বাবুর জন্য একটু লাল চা বানিয়ে নিয়েছি, তো লাল চা বাবুকে একটু দিব, যেহেতু ও একটু জ্বর, তো তার জন্য। আর আমরা এখানে দুধের চা একটু কড়া লিকারের দুধের চা আমরা দুজনে খাবো, সবসময় কিন্তু চা খাওয়া হয় না আমাদের ঘরে। তো দুধের চাটা মানে সকাল টাইমটা একটু বেশি ইম্পর্টেন্ট, তো আমি একটু সকাল টাইমে চা খেতে বেশি ভালোবাসি। তো সকালে আমার চা না খেলে মাথা ব্যথা ধরে, তার জন্য তো সকালে আমি চা খেয়ে নিচ্ছি। আর এখানে ভালো করে বাবুর একটু চিনি দিয়ে দিলাম, আর একটু নুনও দিয়ে দিলাম, দিয়ে চাটা একটু ভালো করে গুটেছি। তো আমি এখানে প্রায় চা বানানো শেষ, আর এখানে বিস্কুট নিয়ে নিবো। এখন আমি এখানে চাও খেয়ে নিচ্ছি। এই যে আমি চাটা প্রায়, আর বাবু কিন্তু একটু পটি করতে গিয়েছিলো, তার জন্য আর কি বাবুকে আর কি ডাকলাম না। তো এখানে বাবু ফ্রেশ ট্রেশ করে তারপরে আসবে। তো আমি ভাবলাম না, আমি চাটা খেয়ে নিই, চাটা খেয়ে ভালো করে ইয়ে করে নিই। তো অনেক কাজ আছে, এর মধ্যে জলও চলে আসবে, তার জন্য। তো এখানে আমি এই যে ঘুম থেকে এই যে দিয়া উঠে মানে দিয়া ঘুমে, আর এখানে কিন্তু বাবু এই যে মাস্টারমশাই যাওয়ার জন্য কাঁদছে, আর ও কিন্তু লাইনে যাওয়ার জন্য পুরো তৈরি। তো এখানে বালতি টালতি নিয়ে নিল। আর এখানে আমি কিন্তু অনেক দিন মানে দুদিন থেকে কাপড় অনেক রয়েছে, বুঝতে পারছো, ব্লগটা দিয়েছি দেখতেই পাচ্ছ। একদিন গেলাম বাপের বাড়িতে, আর একদিন হলো অষ্টম স্থানে গিয়েছিলাম। অনেক কাপড়, দুদিন কাপড় না ধুলে ভাবতেই পারছো অনেক গামলা, এক গামলা কাপড় আমি সকাল সকাল ধুয়ে দিচ্ছি, যেহেতু আমি ভিজাচ্ছি আগে, যেহেতু ময়লা কাটবে তার জন্য। আর এই যেটি বাবুর যেটি বাবুর আর দিয়ার যে কাপড়টি সেটি হলো মানে একটু নোংরা কম আছে, যেহেতু খালি পাল্টাচ্ছিলাম। তো এগুলো আমি কাপড় টাপড় ধুয়ে চলে আসলাম ভাত রান্না করতে। জল কিন্তু মধ্যে দিয়ে নিয়েছি। তো এখানে বাবুকে ভাত দিয়ে দিলাম, অল্প ঠান্ডা ভাত ছিল, বাবুর খিদে পেয়েছে, তো ঠান্ডা ভাত দিয়ে ভাত রান্না করে আমি খেয়ে নিলাম। আর এই যে আমি একটু ফেসিয়াল করছি হলুদ বাটা দিয়ে, একটু ভালো করে ফেসিয়াল করে নিচ্ছি। কিন্তু আরেকটা জিনিস দিয়েছি, জানতে চাইলে একটু কমেন্ট করে বলবে আমি কী দিয়ে আমি ফেসিয়াল করি। তো অবশ্যই তোমরা এমনি আমি অন্য কিছু ইউজ করি না, যেহেতু এটা ইউজ করি আমি, তার জন্য। তো আমি এখানে হাতে টাতে ভালো করে লাগিয়ে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ। তো এই যে আমি শুকিয়ে নিচ্ছি প্রায় 2 ঘন্টার মতো। আর এগুলো এই যে এগুলো কিন্তু লাগিয়েও আমার অনেক কাজ, যেহেতু আমার 2 ঘন্টার মতন বসে থাকতে আমার সময় নেই, যেহেতু দিয়া ঘুমাচ্ছে, তাই এখানে ফ্যান চালিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে আবার কিন্তু আমি ঘর মুছছি, যেহেতু সকালে ঘর মুছতে লাগবে, তাই মানে সকালে আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য বৃহস্পতিবার প্রচুর আমার কাজ। তো এখানে আমি এখানে আর বসার সময় পেলাম না, যেহেতু একটু সময় খালি জাস্ট একটু শুকিয়েছে হাতেরটি। তো তাই এখানে আমি এখানে চলে আসলাম ঘর মুছে, এখানে রান্নাঘরটা লেপবো, তার জন্য একটু জল আর মাটি দিন তাতে করে রান্নাঘরটা লেপছি। যেহেতু বৃহস্পতিবার বুঝতে তো পারছো অনেক কাজ, আর বাঙালিদের তো বৃহস্পতিবার বিশেষ বিশেষ একটা দিন, লক্ষ্মীবার। তো তার জন্য আমি ঘরটা মুছে নিচ্ছি, রান্নাঘরটা ভালো করে লেপে টেপে নিচ্ছি ঝটপট করে। তো এখানে আমি আবার কিন্তু এইটি করে আমি স্নান করে নেব। তো আমি বেশি সময় রাখবো না, 2-3 ঘন্টা, 2 ঘন্টার মতন হয়ে গিয়েছে, বুঝতেই পারছো, 2 ঘন্টার মতন হচ্ছে, বুঝতেই পারছো। আর এই যে আমি কিন্তু প্রায় ঘর মোছা শেষ, মানে রান্নাঘরটা লেপা আমার শেষ হয়ে গিয়েছে। আর তো এটা তো মাটির ঘর না, রান্নাঘরটা মাটির একদমই, ওই ঘরটা প্রায় ঢালাই করে দিয়েছিলাম। তো এখানে আমি বস্তাটা পাতিয়ে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ, এই যে এদিকে আমি ক্যামেরাটা বন্ধ করছিলাম। তো এখানে স্নান টান করে, যেহেতু বৃহস্পতিবার তার জন্য বুঝতেই তো পারছো, তো আমি এখানে আলতা পরছিলাম, তো আলতাটা আমার প্রায় পরছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো, আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত। তো আমার দেখতেই পাচ্ছ আমি কিন্তু আলতা ভীষণ পরতে, মানে আগে আমি সবসময় বিয়ের পরে পরতাম, কিন্তু এখন আমার পরা হয় না, তার জন্য। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। এক পায়ে দিচ্ছি আর এক পায়ে মোটামুটি এরকমভাবে আমি এস করি সবসময় দিই। এস করা আমার মানে মোটামুটি এই এতটুকু। তো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে।